শুক্রবার আসলে প্রত্যেকটা মসজিদে জুমার খুতবা যখন দেয়া হয়, সানি খুতবা যেটা আমরা বলি, এই খুতবা দেওয়ার আগে একটা আয়াত পড়া হয় সুন্দর করে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। বলেন আল্লাহু আকবার। আমাদের এই জায়গার মধ্যে শব্দ নেওয়া লাগবে আইন, দাল, আল্লাহ, আদল। আদল মানে ন্যায় পরায়ণতা, আদল মানে সদাচরণ, আদল মানে ভালো ব্যবহার। এক কথা বলেন কেন? কথাগুলো কার? আল্লাহ দিয়েছে। এই দুনিয়ার ময়দানে মুনাফিকদের কাতার বন্দিতে তারা। দুনিয়ায় কোন মানুষ যদি ভালো আচরণ করতে চায়, আদল করতে চায়, দুনিয়ার কোন মানুষ যদি বলে যে আমি কোরআনে কারিমের সূরা নাহলের নব্বই নাম্বার আয়াতটা মানবো, এর আগে এবার ছোট্ট একটা আয়াত বলে নেই। সূরা হাশরের মধ্যে আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছেন এই কোরআন নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী। কোরআন নাজিল করার পর পরে ফেরেশতাদেরকে আল্লাহ ফেরেশতা মাধ্যমে আল্লাহ পাক নবীজির উপরে এই কোরআনটা নাজিল করে দিলেন। তার আগে আমার আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, পাহাড় তোমাদের উপরে আমি কোরআনের ভার আমানত দিতে চাই। পাহাড় ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ডাকতে ডাকতে বলেছিল, আল্লাহ আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না। কোরআন যদি আল্লাহ পাক বলেন এই আমানত নামক কিতাব আমি যদি পাহাড়ে নাজিল করতাম, পাহাড়দেরকে যদি দিতাম, জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত, কোনদিন ওরাই আমানত গ্রহণ করতে পারতো না। এক কথা বলে না কেন? দুই নাম্বারে জমিন, জমিনও পারবে না। তিন নাম্বারে তো আমরা, আমাদের কাছে আল্লাহর এই কিতাব কি? আরো জোরে বলেন, আমানত। আমরা কি করি? খেয়ানত করে একাধারে বসে আছি, কোরআনের আয়াত অনুযায়ী আমরা মানতে পারি না। দুনিয়ায় কোন মানুষ যদি আদল করতে চায় তবে ওকে এইভাবে আদল করা লাগবে। এক নম্বরে আদল হবে আল্লাহর কোরআনের বিধানের সঙ্গে। ফাহাকুম বাইনান নাসি বিল হক, আল্লাহ বিচার করার ক্ষেত্রে সত্য বিচার রায় দেওয়ার কথা নিজে বলেছেন। কোন মানুষ যদি দুনিয়ায় বিচার করতে চায়, রায় দিতে চায়, ওকে কোরআনের আয়াত অনুযায়ী দেখে দেখে রায় দেওয়া লাগবে। আজকে এই দেশে আমানত থেকে রায় হয়, যা হয় মন গড়া। এই জন্যই তো অবিচার, এই জন্যই তো জুলুম, এই জন্যই তো নির্যাতন।
দুই নম্বরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আদল হবে। নবীজির চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর আপনাকে মেনে নেওয়া লাগবে সুন্দরভাবে। তিন নম্বরে এই দুনিয়ায় আদল হবে মানুষের সঙ্গে, ভালো আচরণ যেন আপনার থেকে মানুষ সুন্দর করে পায়। আজ মিলিয়ে দেখেন তো আমরা কি কোরআনের আয়াত অনুযায়ী এই আমানতটা রক্ষা করতে পারছি? আছে এই আমানত রক্ষা আজ আমাদের থেকে নেই। কারণ একটা কোরআনের নিয়ম নীতি, একটা নিয়ম কানুন, একটা বিধান আজ আমরা এই দেশে তাকালে দেখতে পাই না। ও ভারুইমারির মুসলমানেরা, এই আয়াত থেকে আজকে আমি আপনাকে এটাই মেসেজ, এটাই শিক্ষা দিতে চেয়েছিলাম, এই দুনিয়ায় যারা কাফের ওরা আমাদের শত্রু। আল্লাহর ব্যাখ্যা কলম অস্ত্র জিহাদ হবে ওদের বিরুদ্ধে। দুই নম্বরে যারা মুনাফিক, যারা আল্লাহর আমানতের খেয়ানত করে, এদের সঙ্গে আমাদের আপোষ নেই। এই যে দুই প্রকার মানুষ, কাফের আর মুনাফিক, দুই গুটটাই কিন্তু মোনা মুসলমানদের মধ্যেই পাবেন। এই কথা বলেন না কেন? মুসলমানের মধ্যে এরা তৈরি হবে। এজন্য সাবধান, সতর্ক থাকা লাগবে, চিন্তা ভাবনা করে মেনে নেওয়া লাগবে। আন্দাজে যার তার পিছনে যাওয়া যাবে। আরো জোরে বলে। তাহলে দুই প্রকার মানুষের ব্যাখ্যা আমরা জানলাম। এদের বিরুদ্ধে সব সময় আমাদের কঠোরতা থাকবে, এদের সঙ্গে আমরা কোনোদিন আপোষ করব না। যদি করে, ওরা যদি জাহান্নামে যায় আপনিও যাবেন, এটা মনে রাখবেন। যে নেতা কোরআনের বিরুদ্ধাচারণ করে, যেই মানুষ কোরআনের বিরুদ্ধাচারণ করে, আল্লাহর ব্যাখ্যা ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, এই আয়াত কি হবে বলেন তো আমাকে? কিয়ামতে তো ডাকবে আল্লাহ আপনাকে ওর সঙ্গে। ও যদি ওর সঙ্গে যদি আল্লাহ আপনাকে মরার পরে ডাকে, কি জবাব দেবে? ও যদি জাহান্নামে যায় আপনিও যাবেন। আল্লাহ পাক এ কাতার থেকে আমাদেরকে যেন হেফাজত করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে মুমিন ইমানদার এই জীবনটা, নিয়ম নীতিটা গ্রহণ করে সামনের দিকে অগ্রসর হয়ে সত্য বিধান প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে, বলেন আমিন। এবার আসেন নবীজির প্রতি দরুদ, মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক, নবীকুর শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত আমার সঙ্গে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইমানদার যারা সত্যিকারের, সত্যিকারে যারা মুসলমানদের ভিতরে সত্যের উপরে টিকে আছে, তাদের জন্য আজকের এই আয়াত থেকে মহা ঔষধ শেফা আকারে কাজ করবে। দেখি তো আয়াতে কি আছে। আপনারা বিরক্ত হচ্ছে, মন খারাপ করে? দেখি তো আয়াতের মধ্যে আল্লাহ কি তথ্য দিলেন। এতদিন আমরা কিভাবে শুনতাম কোরআনের আয়াতটা, আজকে আমরা দেখি আল্লাহর এই আয়াত আমাদেরকে কি তথ্য দেয়। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার ময়দানে কাফের মুনাফিক আল্লাহর বিরুদ্ধাচারণ যারা করে, ইসলামের বিরুদ্ধাচারণ যারা করে, তারা চাইবে মুখের ফুৎকার দিয়ে ইসলামের নূর, কোরআনের নূর, আল্লাহর নূর বন্ধ করে দেবে, দুনিয়ার থেকেই বিদায় করে দেবে। এটাই তাদের চাওয়া হবে। কাদের? যারা কাফের, যারা দুনিয়ায় মুনাফিক। এক কথা বলেন, এরা কি আল্লাহর আইন প্রতিষ্ঠিত হতে দেবে? ওরা সব সময় চাইবে এগুলো যেন প্রতিষ্ঠিত না হয়, কারণ ওরা ভালো করে জানে মানুষ যদি কোরআন বুঝে ফেলে, ইসলাম বুঝে ফেলে, রাষ্ট্রটা যদি কোরআনের রাষ্ট্র হয়ে যায়, আইন কানুন বিচার বিভাগ সব জায়গায় যদি কোরআনের নিয়ম নীতি হয়, এই দেশের এমন উকিল আছে ও টাকা ছাড়া কিছু বোঝে না, ও তো টাকা নিতে পারবে না, এই জন্যই তো কোরআনের বিরুদ্ধাচরণ করে। এই দেশে এমনও ইঞ্জিনিয়ার আছে ও টাকা ছাড়া কিছু বোঝে না, টাকা দেবেন বেতন আছে, তারপরে রডের বদলে বাস দেয়। এক কথা বলেন না কেন? এটাই তো বাংলাদেশ। এই দেশের এমনও বাহিনীতে এমনও লোক আছে ও টাকা ছাড়া কিছু বোঝে না, আগে যাবেন সালাম দেবেন কি ভাই, বলে টেবিলের নিচ দিয়ে হাত দেন, ওরে শয়তান। সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় এই দুনিয়ায় ওরা এই জন্যই চেষ্টা চালায়, ওদের চাওয়া একটাই হয়, টুপিওয়ালারা যেন কোনোদিন কোনো জায়গায় বসতে না পারে, এটাই তাদের চাওয়া। ওরা ভালো করে জানে এরা যদি বসে দেশের হালচাল কিন্তু পাল্টিয়ে ফেলবে।
এই দুনিয়ার ময়দানে কাফের, বেঈমান, মুনাফিক ওরা চাইবে কি নূর আল্লাহর নিয়ম নীতি আইন কানুনগুলো বিদায় করে দিতে, কোরআন বিদায় করে দিতে, ইসলাম বিদায় করে দিতে। ভারুইমারির বাসী, এবার আমি আপনাকে বলছি তারা কেমনে বিদায় করবে। এখানে কোরআনের আয়াত, মুখের ফু দিয়ে, কি দিয়ে? আরো জোরে বলেন। এ আমার সঙ্গে আজকে এসেছে আব্দুল্লাহ আল মারুফ ভাই, যুবক মানুষ, হুষ্টপুষ্ট, নাদুস নুদুস, এই ঈশ্বরদীতে তার ক্রিকেট ক্লাব আছে, খুব ভালো মাপের একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একজন ভালো মানুষ, আমার দৃষ্টিতে একজন যুবক। আল্লাহ পাক যেন যুবকদেরকে এইরকম জীবন দান করে, বলেন আমিন। এই একজন শক্তিশালী যুবককে আমি যদি এবার সামনে ডাকি, ডাকার পর পরে যদি বলি ভাই আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী কাফেরেরা তো চাইবে মুখের ফোক্কার দিয়ে ইসলামের নূর, কোরআনের নূরটা বিদায় করবে। আপনাকে আমি বলছি এই জায়গার মধ্যে আপনি আসেন, আসার পর পরে সাইটে দাঁড়ান, দাঁড়ানোর পর পরে মুখের ফু দেন, দেখি এই লাইটটা বন্ধ হয় কিনা। সম্ভব? একটা পাগলও বোঝে ওর নির্দিষ্ট সুইচ আছে, ওখানে হাত দেওয়া লাগবে। এক কথা বলে না কেন? আপনার আমার জীবনের সুইচ কার হাতে? মোশান যে দেখান। এমনকি আল্লাহ পাক বলেন খুলিকাল ইনসানা দাইফা, এই আয়াত স্বীকার করতে পারবেন? আমি মানুষ বানিয়েছি তো দুর্বল করে। শয়তানের চক্রান্ত নিয়ে ভয় করো না। শয়তানের চক্রান্তের ক্ষেত্রেও সূরা নিসার ছিয়াত্তর নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন দাইফা, শয়তানের চক্রান্ত দুর্বল। তাহলে একটা মানুষও দুর্বল, শয়তানের চক্রান্ত নিয়ম নীতি যা আছে এটাও দুর্বল। এই দুর্বলের ব্যাখ্যা পড়তে গিয়ে আমি এবার একটা আয়াত পেয়েছি কোরআনে, বলবো। এইবার আর আল্লাহ দুর্বল শব্দ কিন্তু দেয়নি। কোরআনে কারীম জানিয়েছে ইন্না কাইদা কুন্না আযীম, মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। সম্মানিত মায়েরা বসে আছেন যারা, আপনাদের ব্যাপারে কোরআনের এত সুন্দর সুন্দর তথ্য, এরপরে আল্লাহ এ কেমন তথ্য দিলেন, মেয়েদের চক্রান্ত বড়ই ভয়ঙ্কর। এ কথা কেন বললেন?
সাহাবী আসলেন, ডাক দিয়ে বলেন, হুজুর, মা বাবার মধ্যে হকদার কে বেশি? নবীজি বললেন, উম্মুকা, তোমার মা। এরপরে আবার বলেন, উম্মুকা, তোমার মা। এরপরে আবার উম্মুকা, তোমার মা। এরপরে কে? চতুর্থবার নবীজি গিয়ে বললেন, তোমার বাবা। তিন তিনবার নবীজি মায়ের কথা বলেছেন। তার মানে নবীর মুখ থেকে মায়ের ব্যাপারে তিনবার প্রশংসা হওয়া মানে তিন গুণ মর্যাদা বৃদ্ধি পাওয়া। এত মর্যাদা, এত কিছু বৃদ্ধি করার পরেও মায়েদের ব্যাপারে আল্লাহর এ কেমন তথ্য! আল্লাহ তো আর খেলা করার জন্য দেয়নি। সূরা ইউসুফের আঠাশ নাম্বার আয়াতটা নিয়ে আমার মা বোনদেরকে আমি ভালো করে গবেষণা করার জন্য বলে গেলাম, কারণ কোরআন গবেষণা শুধু আমার উপরেই দায়িত্ব না, আপনার উপরেও ফরজ। আপনি আপনার ঘরটায় কোরআনটা নিয়ে গবেষণা করেন, তাও এই আয়াত নিয়ে আল্লাহ কেন বললেন, কি দরকার ছিল বলার? আল্লাহ তো এমনি বললেন না, দেখান কেন বলেছিলেন। ভাইয়েদের চক্রান্তে ষড়যন্ত্রের কবলে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপের মধ্যে তাকে ফালিয়ে দিলেন না মেরে। বণিক দল যাচ্ছিলেন ওই জায়গা দিয়ে, তারা পানি ওঠাতে গিয়ে এতদিন ওই কূপ থেকে কোনো পানি উঠতো না, ও পানি খাওয়াও যেত না, পান করাও যেত না। এইবার যখন বালতি ফালিয়েছে পানি ওঠার জন্য কূপ থেকে, এবার স্বচ্ছ পানি বের হচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? শর্ট করে শুধু সার মর্মটা বলছি। নবী ইউসুফ কূপ থেকে ওঠার পরে বণিক দলদের সাথে চলে গেলেন, ভাইরা বিক্রি করে দিলেন। বাবার কাছে গিয়ে বললেন বাঘে খেয়ে ফেলেছে। এ ঘটনা আমরা সবাই জানি। আজিজে মিশর তার এলাকার ভেতরে বর্ডারের ভিতরে প্রবেশ করার পর পরে ওই সমাজের মধ্যে হাটে বাজারে মানুষদেরকে কিনতে পাওয়া যেত দাস দাসী। আজিজে মিশরও চলে আসলেন। আসার পর পরে তাকে দেখলেন খুব সুন্দর একজন বালক, এত সুন্দর চেহারা তার, দেখার সঙ্গে সঙ্গে তিনি ক্রয় করে ফেললেন, নিয়ে গেলেন তার প্রিয়তমা স্ত্রী জুলাইখার কাছে। ডাক দিয়ে বললেন, জুলাইখা, এই বাচ্চাটাকে আমি ক্রয় করে নিয়ে আসলাম, কিনে আনলাম, আজকের পর থেকে এ তোমার কাছে থাকবে। জুলাইখা এত সুন্দর বাচ্চা দেখে আনন্দে আত্মহারা। আস্তে আস্তে তার কাছে লালিত পালিত হচ্ছে। এবার যখন যৌবন প্রাপ্ত হয়ে গেলেন, জুলাইখা এবার খারাপ কাজ করার জন্যে দরজায় তালা বদ্ধ করে আর ভিতরে নিয়ে যায়, তালা দেয় আর ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর পরে সর্বশেষ যে কামরা, ওই জায়গায় যাওয়ার পরে অবৈধ খারাপ কাজের প্রস্তাব দেয়।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে, জুলাইখা, আমার দ্বারা সম্ভব না, কারণ আমি আমার আল্লাহকে ভয় করি। জুলাইখা সঙ্গে সঙ্গে তার জামা কাপড়গুলো বিভিন্ন কিছুগুলো দিয়ে দিয়ে ওই জায়গার মধ্যে যে ভাস্কর্যের যে মূর্তিগুলো ছিল, যাদের কাছে তারা মাথা নত করত, সঙ্গে সঙ্গে ওইগুলো ঢেকে দিতেন। ঢেকে দিতে আরম্ভ করলেন যে খোদার সামনে কোনো ব্যাপার না। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, জুলাইখা, আমি তো এই খোদার কথা বলিনি, আমি তো ওই খোদার কথা বলেছি যিনি ঘুমায় না, খায় না, পান করে না, তন্দ্রা নিন্দ্রা কোনোটাই তাকে স্পর্শ করতে পারে না। নবী ইউসুফ ওই জায়গার মধ্যে একজন যুবক মানুষ, জুলাইখা ওই জায়গার মধ্যে আরো ওই সময়ের মধ্যে ওই মিশরের সব চাইতে সুন্দরী একজন নারী, তার ধারের কাছে আর কোনো নারী নেই, এত সৌন্দর্যবান। ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে নবী ইউসুফ ডাক দিয়ে বলেছিল, আমি আমার আল্লাহকে ভয় করি। ও যুবক, আজকে তোমার ঈমান গেল কোন জায়গায়? চোদ্দই ফেব্রুয়ারিতে হাত ধরে বসে বলো, তুমি আমার আর আমি তোমার। এ কথা যে বলো, আমি সামনে যাচ্ছি, কি পরিণতি কপালে আল্লাহ রেখেছে তোমার। নবী ইউসুফ যখন ওই জায়গার মধ্যে আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহর ওহী হচ্ছে, হে নবী শুধু দৌড়ান, আপনি দৌড় দেন, বাকিটা আমার কুদরত কাজ করবে। আপনি যত বড় বিপদে পড়েন না কেন, যত বড় বিপদের সম্মুখীন আপনি হন না কেন, আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন এক নাম্বারে নামাজের মাধ্যমে, দুই নাম্বারে ধৈর্য ধরার মাধ্যমে। আজ আমরা এই দুইটা জিনিস থেকে দূরে, তো সাহায্য আসবে কেমন করে? হযরত ইউনূস নবী মাছের পেটের ভিতরে, মাছ পেটের ভিতরে নিয়ে বিভিন্ন দিকে বিভিন্ন দিকে চলাচল করে। সঙ্গে সঙ্গে ওই জায়গায় মালিককে ডাক দিয়ে বলে, মালিক, তাফসীর ইবনে কাসিরের ব্যাখ্যা, ডাক দিয়ে বলে, মালিক, আমি এমন জায়গায় তোমাকে সেজদা দিচ্ছি, এই জায়গার মধ্যে আমার তো মন বলে আর কোন নবী রাসূল সেজদা দিতে পারবে না, কারণ আমি মসজিদ বানিয়েছি মাছের পেটকে। সুবহানাল্লাহ বলতে পারেন না? সেজদা দেওয়ার স্থানকে বলা হয় মসজিদ। ওই জায়গার মধ্যে অন্ধকার, মাছের পেটের ভিতরে ডাক দিয়ে বলছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমি তো জুলুমকারী, নফসের উপরে জুলুম করে ফেলেছি। আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। এই দুনিয়ায় আল্লাহর বক্তব্য, ইমানদারেরা বিপদে পড়লে যদি আমাকে ডাক দেয়, নবী ইউনূসকে যেমন আমি বিপদ থেকে বাঁচিয়েছি, ওদেরকেও বাঁচাবো। বিপদে পড়েছেন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ বাঁচাচ্ছেন। দেখেন যখন দৌড় দেয় সব তালা খুলে যায়। জুলাইখা দেখছে সর্বনাশ, এ কেমন মানুষ, এই জন্য নিজেও পিছনে পিছনে দৌড়াচ্ছে, আটকাতে না পেরে পিছন থেকে হাত দিয়ে যখন থাবা মেরেছে, সঙ্গে সঙ্গে পিছনে জামা যেটা ছিল ছিঁড়ে গিয়েছে। সর্বশেষ যে দরজাটা, এই দরজাটা যখন এই খুলে গিয়েছে, তাকিয়ে দেখে আজিজে মিশর সামনে দাঁড়িয়ে। আজিজে মিশর সামনে, এরপরে নবী ইউসুফ, এরপরে জুলাইখা। যখনই জুলাইখা দেখেছে আজিজে মিশর, মনে মনে চিন্তা করছে সর্বনাশ। এইবার জুলাইখা চোখের পানিগুলো ছেড়ে ডাক দিয়ে বলে, স্বামী আমার, কারে নিয়ে এসে বাড়িতে জায়গা দিয়েছো? এতদিন লালন পালন করলাম, অথচ বড় হওয়ার পরে আমার দিকে কুদৃষ্টি দেয়। আজকে দেখো আমাকে কোন পর্যায় পর্যন্ত নিয়ে গেছে। নবী ইউসুফ ওই জায়গায় দাঁড়িয়ে হতবাক, এ কেমন কথা। আজিজে মিশর ওই জায়গার মধ্যে তার স্ত্রীর কথাটাই বিশ্বাস করে ফেললেন, কারণ নবী ইউসুফ ওই মুহূর্তের মধ্যে তার তো হাতে কোনো সাক্ষী নেই। মালিক ডাক দিয়ে বলেন, পায়গম্বর, ছোট্ট বাচ্চা কান্না করে, ওকে সামনে নিয়ে আসেন, ওই দেবে আজকে আপনার সাক্ষী আপনার পক্ষে। ছোট্ট বাচ্চা যে এখনো কথা বলতে পারে না, ওরে সামনে আনার পর পরে ওর জবান দিয়ে বলছে, জামাটা যদি পিছন দিক দিয়ে ছেঁড়া হয় তাহলে দোষী হবে জুলাইখা, আর যদি সামনের দিকে ছেঁড়া হয় দোষী হবে ইউসুফ। আজিজে মিশর সঙ্গে সঙ্গে তাকালেন, দেখলেন জামাটা তো পিছন দিক দিয়ে ছেঁড়া। সঙ্গে সঙ্গে জুলাইখার দিকে তাকিয়ে ডাক দিয়ে বলে, জুলাইখা, রূপে গুণে চোখের পানি এক জায়গায় করে তুমি আমাকে যেভাবে বললে, তোমার ছলনায় আমি মগ্ন হয়ে গিয়েছিলাম। মেয়েদের চক্রান্ত যে এত ছলনায় এত ভয়ঙ্কর হয় আগে জানতাম না। আজিজে মিশর তার জবান দিয়ে এই কারণেই ওই সময়ের মধ্যে ছলনা আর চক্রান্তের কথাটা বলেছিলেন, তিনি এমনি বলেননি। তিনি ওই সময়ের মধ্যে একজন আজিজে মিশর, একটা চেয়ারের মালিক, এক কথা বলে না কেন? আর তার স্ত্রী জুলাইখা।
আজিজ মিশর এই কারণেই বলেছিলেন, কারণ নবী ইউসুফ যদি উপযুক্ত সাক্ষী প্রমাণ না জোগাড় করতে পারতেন, নবী ইউসুফ তো একজন নিরপরাধ মানুষ, তার তো অপরাধ নেই, সে কি অপরাধী? নিরপরাধ একটা মানুষের সঙ্গে সঙ্গে রায় হয়ে যেত ওই সময় মৃত্যুদণ্ড। আজিজে মিশর এই জন্যই বলেছিলেন, তোমার ছলনায় আমি মগ্ন হয়ে গিয়েছিলাম, কারণ এ তো ফাঁসি হতো, এ তো রায় হতো, এ তো দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হতো। এই বাংলাদেশে আজও কত জুলাইখা এইরকম নাটক করে মানুষের বিরুদ্ধে ধর্ষণের মামলা দেয়। নিরপরাধ মানুষ কিচ্ছু জানে না। কি গো দেখেন, ওই কাতারের মামলা দিয়ে বসে আছে। আমার বন্ধুরা, এখান থেকে আমি আপনাকে একটা শিক্ষা দিতে চাই। মেয়েদের চক্রান্ত নবী ইউসুফের উপরে এত ভয়ঙ্কর যদি হতে পারে, আল্লাহর সাহায্য, তাই তিনি বেঁচে গেলেন ওই জায়গা থেকে।